নমস্কার বন্ধুরা, K.C Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাছের একটা আলু দিয়ে ঝোল রেসিপি। এই রকম ঝোল রেসিপি কিন্তু আমি পেঁয়াজ রসুন ছাড়াই বানাবো। দেখো, চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা মাছকে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে নেব। মাখিয়ে বেশ কিছুক্ষণ ওইদিকে আমি রেখে দেবো। তবে আমি এর মধ্যে হলুদটা একটু বেশি দিই, কেন কি হলুদ বেশি দিলে কিন্তু আঁশটে গন্ধটা অনেকটা চলে যায়। তারপরে দেখো, এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে মাছগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। তোমরা তো অনেকভাবে অনেক রকমভাবে মাছের এই ঝোলের রেসিপি খাও, পেঁয়াজ রসুন দিয়ে খাও। একদিন এইভাবে আমার মতো পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। দেখো, আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর সবগুলো একটা একটা করে উঠিয়ে নেব মাছগুলো। উঠিয়ে নেবার পরে বাকি যে মাছগুলো আছে সেগুলোও আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। এইদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি এক মশলাটা করে নিই। দেখো, আমি ধনে, গোলমরিচ আর গোটা জিরে এই তিনটে মশলা আমি একসাথে দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝাল যেমন খাও সেরকমই দেবে। একটা টমেটোকে কেটে দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম আর কিছুটা আদা দিয়ে দিলাম। এই মশলাটা আমি নিরামিষভাবেই বানাবো ঝোলটা, যেহেতু পেঁয়াজ রসুন দিচ্ছি না, কিন্তু এই মশলায় কিন্তু মাছের ঝোল খেতে অসম্ভব টেস্ট লাগে। তারপরে দেখো, ওইদিকে আমি কড়াইটা মাছটা ধুয়ে তেলটা রেখে দিলাম। রেখে দিয়ে কড়াইটা ধুয়ে আমি অন্য তেলে আমি বানাচ্ছি। যেহেতু ওটার মধ্যে ঝোল বানাবো সেই জন্য এটা কিন্তু একটা মাছের যে একটা আঁশটে গন্ধ তেলের মধ্যে চলে আসবে, সেই জন্য আমি অন্য তেল দিয়ে কড়াইতে বানাচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম, একটুখানি আমি হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো দেখো এক মিনিট ধরে ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি ছোটো চামচের এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর ওই দিকে যে মশলাটা আমি করে রেখেছি বা বেটে রেখেছি, আমি পুরো বাটা মশলাতেই মাছের ঝোলটা করছি। এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ ধরে এটাকে কিন্তু ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে একটু, যেহেতু এটা বাটা মশলা। এর মধ্যে হালকা জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব।
এরপরে আমি যতটা ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম, সেই আন্দাজ করে আমি হলুদও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে আবার এক দু মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব। তারপরে আমি বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো মশলাটা প্রায় এক দু মিনিট ধরে ভালো করে আমি কষিয়ে নিয়েছি, কষা আমার প্রায় হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওইদিকে যে আলুগুলো আমি ভেজে তুলে রেখেছি সেই আলুগুলো আমি ঝোলের মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো হালকা জল দিয়ে আরেকবার আমি প্রায় এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। এবার আমার আলুটা কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিলাম। আমি যে আন্দাজে যতটা ঝোল রাখবো সেই আন্দাজ করেই আমি জলটা কিন্তু দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি প্রায় তিন চার মিনিটের মতো মিডিয়াম আঁচ করে ফুটতে দেবো। আলুটা আমি দেখো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো আলুটা আমার একদম অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কমে গেছে। এরপরে আমি ওইদিকে যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে দেখো এটাও আমি এক দু মিনিটের মতো আরও ফুটিয়ে নেবো ঢাকা দিয়ে। তারই মাঝখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা মাছের ঝোলে বেশ ভালোই লাগে। দেখো আমি প্রায় এক দু মিনিট পরে এটা ফিরে এলাম। ঝোলটা আমার সব ফুটে গেছে, একদম মাছের মধ্যে সমস্ত রসটাও ঢুকে গেছে আর আলুটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঠিক নামাবার আগে আমি এটার মধ্যে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দিলে মাছের ঝোলের টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। দেখো আলুগুলো আমি একটা খুন্তি দিয়ে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, আলুটা একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা আমার মাছের আলুর ঝোলটা হয়েছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।